শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় রয়েছে কিন্তু পূর্ব বাংলা আন্দোলন ও জাতীয়তাবাদের উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত যে বিষয়টি, সেখানে কিন্তু উনিশশো চুয়ান্ন সালে তোমাদের যুক্তফ্রন্টের একুশ দফা, এটা খুব ভালো করে পড়বে এবং পরিচ্ছেদ এক পয়েন্ট তিন, এই দুইটা বিষয় যদি তোমরা ভালো করে পড়ো তাহলে ইনশাল্লাহ প্রথম অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে কিন্তু সৌরজগৎ ও ভূমণ্ডল, এখানে তোমরা পরিচ্ছেদ এক পয়েন্ট তিন পয়েন্ট এক এবং পরিচ্ছেদ তিন পয়েন্ট দুই এই দুটা খুব ভালো করে পড়বে। সেই সাথে জোয়ার ভাটার ধারণা, কারণ ও শ্রেণী বিভাগ, এই বিষয়টি খুব ভালো করে পড়লে তোমরা ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে কিন্তু রাষ্ট্র, নাগরিকতা ও আইন, এখানে তোমরা রাষ্ট্রের উপাদান, রাষ্ট্রের কার্যাবলী, রাষ্ট্র আইনি উৎস, এই তিনটা বিষয় যদি খুব ভালো করে পড়ো ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দশম অধ্যায় রয়েছে কিন্তু জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, এখানে তোমরা জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ, বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা ও বৈশিষ্ট্য, বাংলাদেশের জাতীয় আয়ের বন্টন পরিস্থিতি, এই তিনটা বিষয় যদি খুব ভালো করে তোমাদের বইয়ে দাগিয়ে নাও তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের তেরোতম অধ্যায় রয়েছে বাংলাদেশের পরিবারের কাঠামো সামাজিকীকরণ, এখানে তোমরা পরিবারের প্রকারভেদ, পরিবারের কার্যাবলী, সামাজিকীকরণের প্রক্রিয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা এবং গ্রাম ও শহর অঞ্চলের সামাজিকীকরণের সাদৃশ্য বৈসাদৃশ্য, এই বিষয়টি খুব ভালো করে পড়লেই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণী বাংলাদেশ বিশ্ব পরিচয়ের প্রশ্নে কিন্তু সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বর, যেখানে আটটির মধ্যে পাঁচটি সৃজনশীল লিখতে হবে। অন্যদিকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নম্বর, যেখানে কিন্তু তোমাকে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে। আর এই সময় থাকবে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে তিরিশ মার্কের, আর তোমাদের এমসিকিউ কিন্তু উত্তর করতে হবে তিরিশ মিনিটের ভিতরে। তো ভিডিওটি এ পর্যন্তই। প্রতিটি সাবজেক্টে কিন্তু তোমরা সাজেশন আমাদের চ্যানেলে কিন্তু ক্রমান্বয়ে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কি পরীক্ষা সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবে না, তাহলে তোমাদের সাজেশন পেতে সুবিধা হয়। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।